নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের কৈয়র অঞ্চলের গুইয়র গ্রামে পাড়ায় সমাধান প্রকল্পে আবেদনের ভিত্তিতে হাইমাস লাইট বসানো হলো। কয়েকদিন আগেই এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল। দ্রুততার ভিত্তিতে কাজ শেষ হওয়ার পর 10ই জানুয়ারি প্রকল্পের উদ্বোধন হলো। এই উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান শাহজাহান মণ্ডল, পঞ্চায়েত সদস্য নীলুফা বেগম, পঞ্চায়েত সমিতির সদস্য টুম্পা বাগ সহ স্থানীয় বিশিষ্টজন ও গ্রামের মানুষজন। এই প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলার পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পকে বাস্তবায়িত করেছেন, তার জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। এই প্রকল্প খাতে ব্যয় হয়েছে 1,67,190 টাকা। এর ফলে স্থানীয় মানুষজন খুবই উপকৃত হবেন। পঞ্চায়েত প্রধান শাহজাহান মণ্ডল বলেন, এলাকার মানুষের প্রয়োজনের ভিত্তিতে এখানে এই হাইমাস লাইট বসানো হলো। সাধারণ মানুষের কথা চিন্তা করে এই কাজ দ্রুত সম্পন্ন হয়েছে। নীলুফা বেগম বলেন, মুখ্যমন্ত্রী আন্তরিক উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হলো। স্থানীয় মানুষরাও তার জন্য খুবই খুশি।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই। তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।